আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমাদের বাড়ি টু লম্বা জাতের পটলের চারাগুলি দেখেন, কি সুন্দর সতেজ চারা। অন্যান্য পটলের চাইতে আমাদের বাড়ি টু পটলের চারা সতেজ। আমরা জমিতে লতা কেটে এনে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে পটলের চারা তৈরি করেছি। তে আপনারা পটলের চারা যদি সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি পটল চাষাবাদ করেন সেক্ষেত্রে আপনার চারা লাগবে হচ্ছে ছয়শো পিস, আর প্রতি শতাংশে সতেরো আঠারো পিস করে আপনাদের এই পটলের চারা রোপণ করতে হবে। তাই আপনারা যদি পটল চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেখানে যেখানে আপনাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে ওই ওই জায়গায় ওইসব জেলায় আমাদের মাল পাঠানো হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই পটলের চারা সেল দিয়ে থাকি এবং আপনারা আমার নার্সারিতে এসে সরাসরি এসে আপনারা চারা নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।